আমরা বিএসটিআই থেকে আসছি। আমাদের একটা নিয়মিত অভিযান থাকে, সার্ভেলেন্স অভিযান। ওই অভিযান আমরা এখন পরিচালনা করছি। আপনার দোকানে আমরা বিএসটিআই এর সাথে সংশ্লিষ্ট এমন কিছু বিষয় দেখব।
ভয়ের কিছু নাই, হ্যাঁ, বিএসটিআই কোনো ইয়ে করবে না।
আপনি আস্তে করেন,
দেখেন, বসান, আস্তে ধীরে বসান, আতঙ্কিত হওয়ার কিছু নেই।
আপনার মেশিনটা ঠিক মতো বসে নেই।
আপনার এই যে এটা একটু সরাই ফেলান তো, এই যে সামনে এসে দাঁড়ান।
একটু আগে দেখাচ্ছিল ছিয়ানব্বই, এখন আপনার বসানোর তারতম্যের জন্য ওজন কিন্তু কম বেশি দেখাচ্ছে। এখন যদি এরকম কম বেশি দেখায়, সেক্ষেত্রে আপনার কম দেখাইলে দেখা যায় আপনার লস হবে, আপনার বেশি দিতে হবে কাস্টমারকে। আর যদি বেশি দেখায় তাহলে কাস্টমার কম পাবে আপনার কাছ থেকে, কারো না কারো লস হচ্ছে। যদি আপনি ঠিক জায়গায় ঠিকভাবে বসান তাহলে কারো লস হওয়ার সম্ভাবনাটা কমে যায় বা থাকে না।
ওই চা পাতার ইয়ে দেন, ওই যে হলুদ মরিচের প্যাকেটটা বের করেন, ওই যে হলুদ মরিচের প্যাকেট,
হ্যাঁ, ভিতরে খোলা যেটা, হ্যাঁ,
ওই যে ভিতরে খোলা ইয়ে প্যাকেট, এমনি পলিথিন, হ্যাঁ ওগুলো দেন। আচ্ছা, এইভাবে বিক্রি করা যাবে না, এগুলো বিএসটিআই লাইসেন্স নিয়ে তারপর বিক্রি করতে হবে। না, সব বিএসটিআই লাইসেন্স করে, না হলে যাদের লাইসেন্স আছে সেটা বিক্রি করবে, ঠিক আছে?
না না, আপনারা বিএসটিআই এর কাছে যাবেন, হ্যাঁ, গেলে আপনাদের লাইসেন্স পদ্ধতি খুবই সহজ, আতঙ্কিত হওয়ার কিছু নাই, ভয় পাওয়ার কিছু নাই, ঠিক আছে? গেলে একটা লাইসেন্স করে তারপর বিক্রি করতে হবে, অথবা যদি বিক্রি করেন এইভাবে প্যাকেট সহ বিক্রি করতে হবে। হ্যাঁ, প্যাকেট সহ বিক্রি করতে হবে। না, এটা বিক্রি করা সহ যাবে না, মেয়াদ তো নাই।
আপনার আপনার ব্যালেন্সটা ভেরিফিকেশন করাইছেন কত আগে?
না,
স্টিকারটা কত আগে লাগাইছেন? স্টিকারটা কত আগে লাগানো? হ্যাঁ, স্টিকার আছে বিএসটিআই এর?
একটা মাছ একটু দিতে হবে, ফরমালিন দেখা হবে তো। আচ্ছা, একটু ফরমালিন দেখে দিচ্ছে। হ্যাঁ, আর এই কে করবে? হ্যাঁ, একটু আপনি, হ্যাঁ হয়েছে।
কিছু পাওয়া যায় না। আপনাকে ধন্যবাদ, হ্যাঁ, এটার জন্য ধন্যবাদ যে আমরা একটু দেখে নিলাম, ঠিক আছে, কোনো ফরমালিন নাই, কিছু নাই। Thank you. Baridhara নতুন বাজারে আমরা আসছি ভাদ্রের এই তপ্ত গরমে। আমরা এখন আছি এক্সিলেন্ট ফুড একটা মিষ্টির দোকানে। এখানে এদের লাইসেন্সে কিছুটা একটু গরমিল দেখা যাচ্ছে, লাইসেন্সের কপি এরা আমাদেরকে দেখাতে পারেনি। এছাড়া আমরা পুরো বাজারটা ঘুরলাম, মনিটরিং করলাম। আমরা দেখতে পেলাম পোলট্রির যে মুরগির দোকানগুলো আছে সেখানে মাপে সঠিক দিচ্ছে, আবার কোনো কোনো জায়গায় একটু কম দিচ্ছে। অনেকের আবার ভেরিফিকেশন যে সার্টিফিকেটটা এটা আমরা পাইনি। আমরা জনগণকে সচেতন করার চেষ্টা করেছি, সবাইকে বোঝানোর চেষ্টা করেছি যে বিএসটিআইতে ভয়ের কিছু নাই, আপনারা সবাই বিএসটিআইতে আসেন এবং খুব সহজে লাইসেন্স আপনারা পাবেন। আমরা একটা পুরো টিম এসছি, আমাদের মধ্যে আছে কেমিক্যাল এবং মান, মেট্রোলজি এবং সিএম এর, তারা আমরা সবাইকে সচেতন করার আপ্রাণ চেষ্টা করেছি। আশা করি এই সার্ভেলেন্সের ধারা ধারাটি আমরা অব্যাহত রাখবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং বাজার কমিটি থেকেও অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ।